পটিয়ায় আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আনন্দ র‍্যালি অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন HT Bangla Patiya প্রতিনিধি সেলিম চৌধুরীর প্রতিবেদনে। চট্টগ্রামে পটিয়া পৌরসভায় আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের নবগঠিত কমিটির উদ্যোগে এক আনন্দ র্যালি বের করা হয়েছে। শুক্রবার 22শে নভেম্বর বিকেলে আনন্দ র্যালিটি পৌর ও সদরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে নেতৃত্ব দেন নবগঠিত কমিটির সভাপতি ইকবাল বাহার আশেক ও সাধারণ সম্পাদক মোর্শেদুল আলম ইমন। কমিটির অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ তারেক হোসেন, সাজেদুল কাদের রাসেল, মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া, মাহমুদুল ইসলাম রবিন, সারোয়ার হোসেন মানিক, মোহাম্মদ হাসান, তহিদুল কামাল আরাফাত, আলী হোসেন, মোহাম্মদ মামুন প্রমুখ। Desk news, HT Bangla.